নিজেদের প্রাণ বাঁচাতে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে পালিয়ে বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে আশ্রয় নেওয়া দুশো আটাশি সেনা ও বিজিবি সদস্যকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। বৃহস্পতিবার সকাল সাতটার দিকে বিজিবি ও কোস্টগার্ডের তত্ত্বাবধানে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে তাদের বহনকারী একটি টাগবোট গভীর সাগরের উদ্দেশ্যে কক্সবাজার শহরের নুনিয়ারছড়া বিআইডব্লিউএ জেটিঘাট ছেড়ে যায়। সেখানে অপেক্ষমান ছিল মায়ানমার নৌবাহিনীর জাহাজ চিন্ডুইন। সেই জাহাজেই তারা নিজ দেশে ফিরে যান। এ সময় বাংলাদেশে নিযুক্ত মায়ানমারের রাষ্ট্রদূত অং কিংমোয়ে, মায়ানমার সীমান্তরক্ষী বাহিনীর কর্নেল মিউথুরা নওং উপস্থিত ছিলেন। বাংলাদেশের পক্ষে উপস্থিত ছিলেন বিজিবির কক্সবাজার রিজিয়ন কমান্ডার মোর্শেদ আলম, কোস্টগার্ডের চট্টগ্রাম পূর্ব জোনের জোনাল কমান্ডার, বিজিবির রামু সেক্টর কমান্ডার, এগারো ও চৌত্রিশ বিজিবির কমান্ডিং অফিসার, পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরিচালক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব, এডিএম, অতিরিক্ত পুলিশ সুপার সহ প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। বুধবার দুপুরে একই জাহাজে করে দেশটির কারাগারে সাজার মেয়াদ শেষ হওয়া একশো তিয়াত্তর জন বাংলাদেশিকে ফিরিয়ে আনা হয়। মায়ানমারের অভ্যন্তরে সংঘাতের জেরে গত ফেব্রুয়ারি থেকে এ পর্যন্ত বাংলাদেশে পালিয়ে আসেন দেশটির সেনা, বর্ডার গার্ড, পুলিশ সহ ছয়শো আঠারো জন নাগরিক। এর মধ্যে গত ফেব্রুয়ারি নৌপথে ফেরত পাঠানো হয় তিনশো ত্রিশ জনকে, বাকিরা যাচ্ছেন আজ। বিজিবি, পুলিশ ও জেলা প্রশাসন সূত্র জানায়, দুশো আটাশি জনের মধ্যে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশের সদস্য আছেন দুশো একষট্টি জন, সেনা সদস্য তেইশ জন এবং বাকি চারজন ইমিগ্রেশন সদস্য। আজ ভোর সাড়ে পাঁচটার দিকে নাইক্ষ্যংছড়ি থেকে এগারোটি বাসে করে তাদের প্রায় চৌত্রিশ কিলোমিটার দূরে বাঁকখালী নদীর বিআইডব্লিউএ জেটিঘাটে আনা হয়। সকাল সাতটার দিকে তাদের তোলা হয় বাংলাদেশ নৌবাহিনীর একটি জাহাজে। জাহাজটি বঙ্গোপসাগরে অপেক্ষমান মিয়ানমারের নৌবাহিনী জাহাজের কাছে গিয়ে তাদের নাগরিকদের হস্তান্তর করা হয়। তিন মার্চ থেকে মিয়ানমারের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সঙ্গে লড়াইয়ে টিকতে না পেরে প্রাণ বাঁচাতে একাধিক দফায় সরকারি নিরাপত্তা বাহিনীর দুশো আটাশি জন সদস্য নাফ নদী ও স্থল সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের টেকনাফ ও নাইক্ষ্যংছড়িতে পালিয়ে আশ্রয় নেন। এতদিন তাদের বিজিবির হেফাজতে নাইক্ষ্যংছড়ির একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাখা হয়েছিল। এর আগে গত পনেরো ফেব্রুয়ারি আরও তিনশো ত্রিশ জন সেনা ও বিজিবি সদস্যকে জাহাজে করে মিয়ানমারে ফেরত পাঠানো হয়।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।